মঞ্চের ডান দিকটা ছেড়ে দিবেন, ফাঁকা করবেন। মঞ্চের ডান দিকটা ছেড়ে দিবেন। হাবিবকে হাবিবুদ্দা, হাবিবুদ্দা এদিকে আসুন। ডান দিকে আমাদের লোক আছে, দয়া করে ফাঁকা করবেন। অরুণ, অনেক দেখো দেখো নিমাই আপু।
সেটা আমরা একুশে জুলাই ওই শহীদ যারা শহীদ হয়েছিলেন গণতন্ত্র রক্ষার জন্যে, সেই শহীদদের উদ্দেশ্যে তর্পণ করব, উৎসর্গ করব, তাদেরকে স্মরণ করব যে হে শহীদ, তোমরা একদিন গণতন্ত্র রক্ষার জন্য রক্ত দিয়েছিলে ওই হারমাদ বাহিনীর হাতে, তার জন্যে আজকে তৃণমূল কংগ্রেস তার ওপরে ভিত্তি করে, তোমাদের আত্মত্যাগের উপর ভিত্তি করে আজকে শুধু সরকার চালাচ্ছে না, মোদি সরকার বা বিজেপির মতন একটা দল যারা প্রচুর পয়সা কড়ি প্রচার সব মিলিয়ে এই বাংলাকে দখল করার চেষ্টা করেছিল, তোমাদের রক্ত হয়নি কো ব্যর্থ, আমরা সেটা রুখে দিতে পেরেছি, সেইটা উৎসর্গ করা হবে একুশ তারিখ। এবং সেই জন্যেই দিদি বিশেষ নির্দেশ দিয়েছেন যে এবার এই জমায়েত ঐতিহাসিক হতে হবে। একটা চিঠি সুব্রত বক্সী, যিনি পার্টির জন্মলগ্ন থেকে সভাপতি, যিনি ইতিহাস তৈরি করেছেন সারা পৃথিবীতে, যে একটা জাতীয়তাবাদী দলের সাতাশ বছর সভাপতি আছেন এবং সামনেও থাকবেন, এইরকম একজন ব্যক্তিত্ব যার অজাত শত্রু সেই সুব্রত বক্সী এবার একটা চিঠি লিখে সকলকেই পাঠিয়েছেন, দলের সভাপতি, চেয়ারম্যান, দলের অন্যদের কাছে, যে হে বন্ধু প্রস্তুত হও, একুশে জুলাই এবার আমাদের ঐতিহাসিক করে তুলতে হবে, যাতে আওয়াজ দিল্লি পর্যন্ত পৌঁছয়। বাংলার অবহেলা, বাংলাকে অবহেলা, বাংলাকে বঞ্চনা, বাংলাকে পেটে মারা, ভাতে মারা, তার প্রতিবাদের স্বর যেন ছড়িয়ে যায় দিকে দিকে। তার সঙ্গে বাংলায় যে তৃণমূল কংগ্রেস মোদীকে পরাস্ত করে যে বিজয় প্রাপ্তি করেছে, সেটা আমরা উৎসর্গ করতে যাব সেই শহীদদের প্রতি। মমতা বন্দ্যোপাধ্যায় শহীদদের রক্ত বলেন না, তাদের আত্মত্যাগ ভোলেননি। বন্ধু বান্ধব সকলকে ডেকে নিয়ে যাবে। এটা একটা পবিত্র দিন। যেরকম ঈদের দিন নামাজ পড়ার জন্য আপনারা ডেকে নিয়ে যান লোককে, দুর্গাপুজোর অষ্টমীর অঞ্জলির জন্য ডেকে নিয়ে যান লোককে, সরস্বতী পুজোর অঞ্জলির জন্য ডেকে নিয়ে যান লোককে। ওহে চল, সময় হয়েছে পূজার। একুশে জুলাইয়ের ধর্মতলা হচ্ছে আর একটা পূজার মঞ্চ, গণতন্ত্রের পূজা, এবং সেখানে আমাদের অঞ্জলি দিতে হবে ওই তেরো জন শহীদের রক্তের প্রতি। আপনাদের সকলকে আসতে হবে, সকলে আপনাদের ডাক। এখানে একটা কথা মনে করিয়ে দিই, আমি এবং বক্সিদা, মানে সুব্রত বক্সি, আমরা আজকে আমি একা এসেছি, কয়েকটা জায়গায় কলকাতার আশেপাশে আমরা দুজনেই গিয়েছিলাম মিটিং করতে এই একুশে জুলাই নিয়ে। সেখানে কি কে কিভাবে যাবে সেই সব কথা হচ্ছিল। কয়েকজন বলছে আমাদের বাস, এক্ষুনি যেরকম সঙ্গীতা বলল, ট্রেন, এইসব আলোচনা হচ্ছে।
সেখানে একজন ছাত্র বন্ধু উঠে দাঁড়ালেন, ছাত্র নেতা ওখানকার ওই জেলা। সে উঠে বলল, আমার একটা বক্তব্য আছে। তো বলো। বলো, আমার বক্তব্য মঞ্চের জন্য না, আমার বক্তব্য আমাদের যত লোকজন এখানে আছে তাদের জন্য। বলে বলছেন, দিদি ডেকেছেন, ভাইফোঁটার দিন যেমন যে করেই হোক বাড়ি পৌঁছই বোন বা দিদির ফোঁটা নিতে, আমি সেইভাবে পৌঁছবো। আমার কাছে বাস, ট্রেন, জেলা কি ব্যবস্থা করছে, ব্লক কি ব্যবস্থা করছে, এটাও গুরুতর নয়। দিদি ডেকেছেন, আমি পৌঁছবো।
একুশে জুলাই সমর্থনে যে আজকে যে আপনাদের কর্মী সভা করলেন, এটা কি ছাব্বিশের ভোটকে লক্ষ্য রেখে?
না, প্রথম তো হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেইছেন যে উনত্রিশটা যে আসন পাওয়া গেছে মোদি এবং বিজেপির বিরুদ্ধে একটা গভীর সংগ্রাম করে, তার আনন্দ উচ্ছ্বাস, বিজয় উৎসব সব উৎসর্গ করা হবে একুশে জুলাই শহীদদের প্রতি। এবং এবারকার একুশে জুলাই হবে ঐতিহাসিক সেই দিক থেকে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে গণতন্ত্রের জয়, সেইটাই তিনি উৎসর্গ করবেন, তার জন্যে প্রস্তুতি। এবং দ্বিতীয়ত আছেনই যে মমতা বন্দ্যোপাধ্যায় সামনের দিনের যে প্রস্তুতি ছাব্বিশের জন্যে, তারও রূপরেখা দেবেন। তৃণমূল কংগ্রেস একটা বহমান নদীর মতন একটা পার্টি, যারা সবসময় বয়ে চলেছে উৎকর্ষতা লাভ করার জন্যে, নতুনভাবে এগিয়ে চলার জন্যে। তাই জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় দিক নির্দেশ করবেন, সেটাও সকলের কাছে একটা প্রত্যাশিত ব্যাপার।
দাদা, কয়েকদিন আগে ওন্দায় প্রকাশ্যে গোষ্ঠী কোন্দল, অরূপ খাঁ প্রাক্তন বিধায়ক তার সাথে উত্তম বিটের গোষ্ঠীর, এবং অনেক কিছু ঘটে যায়, কি বলবেন এ নিয়ে?
ছোটোখাটো এরকম ঘটনা হচ্ছে। আমরা তো দেখেছেন যে তৃণমূল কংগ্রেস তারা অনুশাসন খুব সঠিকভাবে নেয়। আপনারা দেখেছেন চোপড়ার ঘটনায় আমরা কিভাবে পদক্ষেপ নিয়েছি, কোথাও শোকজ করা, কোথাও দল থেকে তাড়ানো। এই ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সজাগ। যদি কোনো এই রকম যদি একটা ছোট্ট ঘটনা হয়, কিছু লোকের মধ্যে বাদানুবাদ, সেটা একটা জিনিস, কিন্তু কোনো জায়গায় যদি দেখা যায় দলীয় শৃঙ্খলা নষ্ট হচ্ছে, তাহলে উপযুক্ত ব্যবস্থা পার্টি নিতে দ্বিধা করবে না।
ব্লক পার্টি ব্লক পার্টি অফিসে ব্লক পার্টি অফিসে হামলা, এটা নিয়ে কি বলবেন? ব্লক পার্টি অফিসে হামলা, অভিযোগ অরূপ খায়ের গোষ্ঠীর দিকে।
অনভিপ্রেত ঘটনা, এর মধ্যে দুষ্কৃতিকারীরা লুকিয়ে আছে, এটাই আমরা মনে করি।
কিন্তু উত্তম বীর দাবি করছেন, ওনার দলের লোক দাবি করছেন অরূপ খায়ের গোষ্ঠীর লোক ঘটনা ঘটিয়েছে।
না না, ঘটনা উনি যাই বলুন, আমরা তদন্ত করে দেখব। তবে যারা পার্টি অফিসে হামলা করে তারা দুষ্কৃতিকারী, তাছাড়া আর কিছু না।
দাদা, দুজন গ্রেপ্তার হয়েছিল অরূপ খায় গোষ্ঠী, অরূপ খাঁ দাবি করছেন এটা উত্তম বীরের গোষ্ঠী করিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে।
পুলিশ দেখবে এই ব্যাপারটা।
এই সমর্থনে আজ কর্মী সম্মেলন, কি বলবেন?
একুশে জুলাই আমাদের আবেগ, তিরানব্বই সালে মমতা ব্যানার্জির নেতৃত্বে no voter identity card no vote, এই যে দাবি ছিল, আজকে যার সুফল পশ্চিমবঙ্গবাসী পেয়েছে এবং সারা ভারতবাসীও পাচ্ছে। এই আবেগকে সামনে রেখে তেরো জন শহীদের স্মৃতি তর্পণ করতে আমরা একুশে জুলাই কলকাতা যাব, কাতারে কাতারে মানুষ, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা। তো সেই আবেগকে নিয়ে আজকে জয়প্রকাশ দা এসছেন, সুব্রত বক্সিদা ওনাকে পাঠিয়েছে, সুব্রত বক্সিদার সাথে আমারও কথা হয়েছে, আমরা যাব সবাই মিলে।
দাদা, আজকে দেখলাম প্রাক্তন বিধায়ক অরূপ কুমার খাঁকে দেখতে পেলাম না ওন্দার, এবং আমরা অভিরূপ খাঁ অভিরূপকেও দেখতে পেলাম না, পঞ্চায়েত সমিতির সভাপতি
আমরা দল হিসেবে লড়ি, কোনো ব্যক্তি কোথাও প্রাধান্য পায় না, আমাদের একটাই ব্যক্তি মমতা ব্যানার্জি।
আমন্ত্রণ পায়নি দাবি করছে অভিরূপ খাঁ, তাকে আমন্ত্রণ করা হয়নি।
ওগুলো আমি বলতে পারবো না,
কয়েকদিন আগে আপনি এখানে দায়িত্ব, কয়েকদিন আগে পার্টি অফিসে হামলা, অভিযোগ অরূপ খাঁয়ের বিরুদ্ধে।
No comments.
এখানে দেখা গেল যে আপনি একটা পদাধিকারী হয়ে আপনাকে সেই মিটিংয়ে দেখা গেল না, কি বলবেন এই বিষয়ে?
না, আমি খবর পেয়েছি যে এরকম আসছে, আমি অন্যান্য মুখ থেকে শুনেছি, কিন্তু অফিসিয়ালি আমার কাছে কোনো খবর আসেনি। সেটা ব্লক সভাপতি বা জেলা সভাপতির কাছ থেকে সেরকমভাবে আমাকে জানানো হয়নি। সেই কারণে দেখুন, আমি একটা পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে দল আমাকে দায়িত্ব দিয়েছে, সেখানে আমার ন্যূনতম একটা মর্যাদা বোধ আছে যে যারা মিটিংটা আয়োজন করেছে তাদের, তারা যদি আমাকে বলতো যে আজকে মিটিং উপস্থিত থাকার জন্য, আমি নিশ্চয়ই থাকতাম, কিন্তু সেরকম কোনো অফিসিয়ালি আমি সেরকম কোনো খবর পাইনি বা আমাকে খবর দেওয়া হয়নি, আমাকে জানানো হয়নি, সেটা জেলা থেকে হোক বা ব্লক থেকেই হোক।
কিন্তু কিন্তু দেখা গেল যে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার একাধিক নেতৃত্ব তারা উপস্থিত ছিলেন এবং কিছু পদাধিকারীকেও দেখা গেল। আমরা কি কোথাও মনক্ষুণ্ণ হয়েছে ডাক না পাওয়ার জন্য?
না, নিশ্চয়ই আমরা দেখুন, আমরা তৃণমূল কংগ্রেস দলটা করি আবেগ দিয়ে, আমরা তৃণমূল কংগ্রেস দলটা করি কিন্তু দল আমাদেরকে সম্মান দিয়েছে, সেই জায়গায় আমরা যেখানে মিটিং মিছিল হোক একটা ছুটে যাওয়ার চেষ্টা করি, কারণ দল সবার ঊর্ধ্বে দল আমার কাছে। তো আমরা যখন সেই জায়গায় একটা মিটিং হচ্ছে আমার ব্লকে, আমরা যখন ডাক পাচ্ছি না এবং সেই জায়গায় দাঁড়িয়ে নিশ্চয়ই একটা মন মন খারাপের দিক তো একটা থেকেই যায়। কিন্তু অপরদিকে লক্ষ্য করে দেখবেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলার অনেক নেতৃত্বই কিন্তু আজকে সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন না। আমি জানি না কেন উপস্থিত ছিলেন না, সেটা হয়তো যারা জেলার দায়িত্বে আছেন বা ব্লকের দায়িত্বে আছেন, যারা মিটিংটা অর্গানাইজ করেছেন তারা বলতে পারবে। কিন্তু আমার ক্ষেত্রে আমি আমি আমার দিক থেকে বলতে পারি যে আমি যেহেতু ডাক পাইনি সেহেতু আমি সেই মিটিংয়ে উপস্থিত থাকতে পারিনি।
আপনি কি ডাক পাননি কোথাও জানিয়েছেন?
আমি নিশ্চয়ই আমার দলকে জানাবো, সবে ঘটনাটা ঘটেছে ডাক না পাওয়ার। এর আগেও আমি অনেক জায়গায় ডাক পাইনি, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় মিটিং মিছিল করা হচ্ছে। ব্লক সভাপতি নিজের মন গড়া লোককে ডাকেন এবং বিভিন্ন জায়গায় তিনি আমাদেরকে ডাকেন না, অনেককেই ডাকেন না। সেই জায়গায় অনেক তৃণমূল কংগ্রেস কর্মী আজকে মনক্ষুণ্ণ হয়েছেন, অনেক পুরনো কর্মীরা আজকে ডাক পাননি, তারা আমাকে বিভিন্নভাবে ফোন করেছেন, জানিয়েছেন যে আমরা কেন ডাক পেলাম না। আমি নিশ্চয়ই দলকে জানাবো এই বিষয় নিয়ে, দল সিদ্ধান্ত নেবে, পরবর্তীকালে যা ব্যবস্থা নেওয়া সেটা দল নেবে।
এটা কি গোষ্ঠী কোন্দলের একটা মানে ফল?
গোষ্ঠী কোন্দল বলে এখানে কিছু নেই। আমি জানি না দল, যিনি আজকে দলের দায়িত্বে আছেন ব্লকে, তিনি কেন জানাচ্ছেন না, কেন তিনি ডাকছেন না। গোষ্ঠী কোন্দল আমি এটা মানতে রাজি নই। তার তার নিশ্চয়ই কোনো ব্যক্তিগত ব্যাপার আছে যাই যে কারণে তিনি ডাকছেন না, ব্যক্তিগত স্বার্থ জড়িয়ে থাকতে পারে, সেই মধ্যে আমাকে না ডাকলে হয়তো তাদের অসুবিধা হতে পারে, সেই জন্য হয়তো তারা ডাকছেন
দাদা, কয়েকদিন আগে দেখেছিলাম অরূপ খাঁয়ের গোষ্ঠী এবং উত্তম পীঠের গোষ্ঠীর মধ্যে একটা তুমুল সংঘর্ষ ওন্দার বাজারে, একই দিনে একই মিছিল, তার জন্য কি আজকের এই ফলাফল?
না। সংঘর্ষের কোনো কারণ নেই। আপনারা হয়তো সেদিনে সেই মিটিং মিছিল উপস্থিত ছিলেন, সেদিনে ব্লক সভাপতি একটা মিটিং ডেকেছিলেন, পঞ্চায়েত সমিতির সমস্ত মেম্বাররা ছিলেন, অঞ্চল সভাপতি ছিলেন, সাংগঠনিক বিষয় নিয়ে একটা আলোচনা হয়েছিল। সেই মিটিংটা ছিল নটার সময় সকাল। অরূপবাবু একটা মিছিল করেছেন, সেটা একুশে জুলাইকে কেন্দ্র করে, সেটা সকাল দশটার সময় ছিল। সেই জায়গায় ব্লক সভাপতি একই সময় মিটিং এবং মিছিল দুটো করতে পারেন না। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন অরূপবাবু যে মিছিলটা করেছেন সেখানে একুশে জুলাইকে কেন্দ্র করে তার ব্যানার একুশে জুলাই উপস্থিতির জন্য, মানুষকে সংগঠিত করার জন্য, মানুষদেরকে কলকাতা নিয়ে যাওয়ার জন্য তিনি সেই একুশে জুলাইয়ের ব্যানারে করেছেন। কিন্তু ব্লক সভাপতির যদি ব্যানার আপনি লক্ষ্য করেন, তিনি দেখবেন একটা ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যানারে কিছু লোককে হাঁটিয়েছেন মিটিংয়ের পরে। মিটিংটা ছিল আমাদের আগে থেকে শিডিউল, কিন্তু একই সময় মিটিং একই সময় মিছিল, সেটা ব্লক সভাপতি বলতে পারবেন যে সেটা তিনি কিভাবে করলেন।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.